এই মুন্সি বস্তি শ্রীপুর 10 থেকে 12 জন মার খাইছে, রিজাউল মুন্সি সহ আপনাদের কলেজের সামনে মার খাইছে। তখন আব্বাস সাহেব কোথায় বসে গেলেন? আপনি বসে গেলেন রেজিস্ট্রি অফিসে। হায় আল্লাহ, আপনি বিএনপি করেন। এই সারা উপজেলার মানুষ বাজারে যেতে পারে না, বাচ্চাদেরকে দিয়ে বাজার করেছে। আর আপনি রেজিস্ট্রি অফিসে বসে থাকছেন, নিজে বাজার করছেন, ভালো ভালো মাছ মাংস কিনে নিয়ে গেছেন। কিন্তু সাধারণ মানুষ কিভাবে বাজার করতেছে আপনি একদিনও খোঁজ নেননি। আপনি সাধারণ মানুষের সাথে, সাধারণ বিএনপির সাথে আপনি প্রেম তৈরি করতে পারেননি। অতএব আপনি সাবধান, আপনি হুঁশিয়ার, আপনাকে হুঁশিয়ার ভাবে চলতে হবে। তা নাহলে সাধারণ মানুষ আপনাকে ক্ষমা করবে না। আমার রিজাউল, খোলন, মাসুদ, লালু, ওদেরকে কিছুই করার থাকবে না। আমি চাই না যে আপনি অপমানিত হন। দীর্ঘদিন আপনি এই দলের সেক্রেটারি ছিলেন, আমি চাই না। অর্থাৎ সাধারণ মানুষ কিন্তু আপনাকে ক্ষমা করবে না। শুনুন, রাস্তা বন্ধ, আমি আর বেশি কিছু বলবো না। একটি কথা বলো, আমি শ্রীপুরে একটা মিটিং দেব, আপনারা দেখবেন এখানে জনসমুদ্র যদি তৈরি না করতে পারি, তাহলে আমি মুক্তাদুর রহমানের ভাই না, সৈয়দ আলী বিশ্বাসের ছেলে না। মানুষের সাথে আমার এত প্রেম হয়েছে, আমি তাদের সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ চলে আসবে।
সেলিম ভাইয়ের ভয় নাই, হিরো ভাইয়ের ভয় নাই,
আজকে
ভয় নাই, মাসুদ ভাইয়ের ভয় নাই।
আমি একটি কথা বলতে চাচ্ছি, আমরা যে কাজটি এখানে করছি, সাধারণ মানুষের কষ্ট হচ্ছে, রাস্তা বন্ধ, আমরা সাধারণ মানুষকে কষ্ট দিতে চাইনি। এবং আমরা যারা এখানে নেতৃত্ব দিচ্ছি, এই শ্রীপুর সারা উপজেলার সাধারণ মানুষকে মুক্ত করে ছাড়ব। আর কোনো জুলুম, আর কোনো অত্যাচার এখানে করবে না। সাধারণ মানুষই আপনাদের প্রতিবাদ করবে, যারা অন্যায় করতে যাবেন। অতএব খুব সাবধান। আপনারা আজকে অনেক কষ্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি, আপনাদের মঙ্গল কামনা করছি। আপনারা আগামী দিনে বিএনপির কর্মকাণ্ডে এক মনে হয়ে সমস্ত লোক একসঙ্গে হয়ে বিএনপির প্রত্যেকটি প্রোগ্রামে যাবেন। দেখেন, আমি একটা উদাহরণ দিই, সারা বাংলাদেশের বিএনপি যারা করেন, মতনৈক্য অবশ্যই আছে। যখন ঢাকায় ডাক দেন আমার নেতা নেত্রীরা, তখন আমরা সবাই এক জায়গায় হয়ে যাই। আমাদের ভিতরে মতনৈক্য থাকতে পারে। এই বিএনপির মিটিং যখন আমরা ডাক দেব, সবাই ইনশাল্লাহ একমত হয়ে বিএনপির প্রোগ্রাম করবেন, এই আশা করি আপনাদের কাছ থেকে। আপনারা অনেক কষ্ট করছেন, অল্প সময়ে অল্প নোটিশে আপনারা অনেক লোক আসছেন, আপনারা ঘুরে ঘুরে আমাদের সাথে মিছিল টানছেন, মিটিং করতেছেন। অতএব আপনাদের দলের প্রতি যে টান আছে আজকে আমি বুঝতে পারছি। আপনাদের প্রত্যেকটি লোকেরই দলের প্রতি মহব্বত আছে, এটাই প্রমাণিত হয়। আমি আর বেশি কিছু বলবো না। আমরা ভবিষ্যতে মিটিং মিছিল করব, আপনাদের 24 ঘন্টা আগে জানাবো, ইনশাল্লাহ প্রচুর লোক হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।